আপনাদের জানাই ইভা furniture এ স্বাগতম। তো আজকে কথা বলবো একটি চমৎকার মডেলের প্রেসিডেন্সিয়াল খাট নিয়ে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে জানাই ইভা furniture এর লাইভে স্বাগতম। আজকে কথা বলবো একটি চমৎকার মডেলের আনকমন ডিজাইনের একটি রাজকীয় খাটের ব্যাপারে। এই খাটটি আমাদের এলাকার পার্শ্ববর্তী এলাকায় আমাদের হচ্ছে আপনার হচ্ছে এখানে আমাদের দুর্গাপুর আমার একজন সম্মানিত কাস্টমার রফিক সাহেবের বাসায় এই রাজকীয় খাটটি যাচ্ছে। রফিক সাহেব কিন্তু অনেক আদর্শ আদর্শ মানুষ, উনি অনেক ভালো মানুষ। উনি যেভাবে আমাদেরকে বলেছিলেন ওইভাবে কাজ করে দিয়েছি। তো উনি আমাদের সরাসরি ফ্যাক্টরিতে এসেছিলেন, এই খাটটি আমাদের রেডি ছিল, রেডি প্রোডাক্ট বলতে পারেন। তো এটা দেখে উনি পছন্দ করেছিলেন, অনেক খাট দেখছেন কিন্তু এই খাটটার মতো উনি খাট পাননি। তারপর আবার ওনার বাজেটের ভিতর হয়ে গেছে, আমাদেরকে অর্ডার করেন। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ উনি অর্ডার করার পরে আমরা হচ্ছে সাত দিন পরে ওনার খাটটি আমরা হ্যান্ড ওভার করতেছি। সম্পূর্ণ পিওর চিটাগাং সেগুন কাঠে কাজ করে দিয়েছি। এটা নিচের পাখা উপরের পাখা পুরোপুরি সেম টু সেম করা, ছয় ফিট সাত ফিটে মোটা ফিটনেস সলিড চার ইঞ্চি কাঠের ভিতর করা। ম্যাট্রেসের প্রাইস আলাদা, ম্যাট্রেস সহকারে যদি নেন চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ফ্রি, আর ম্যাট্রেস নিলে প্রাইস পড়বে নব্বই হাজার টাকা, যেটা দশ হাজার টাকা বাড়তি পড়বে যদি আলাদাভাবে ম্যাট্রেস নেন। দেড় ইঞ্চি হাইসা দিয়েছি, মাচা চিটাগাং গর্জন কাঠে দিয়েছি, আপনার হচ্ছে ডাসা ইউজ করেছি গর্জন কাঠের, আর সম্পূর্ণ কাজ অথেন্টিকভাবে কাজ করে দিয়েছি, যেটা বলাই বাহুল্য। তো আমি এখান থেকে আপনাদের ডিজাইনগুলো আমি আপনাদের পুরোপুরি দেখাই দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। খুবই নিখুঁতভাবে খোদাই করে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কাজগুলো করা হয়েছে, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা। দেখেন এর ডিজাইনগুলো, এটা কিন্তু কোনো জাতা মিস্ত্রির কাজ না, সম্পূর্ণ কাজগুলো অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে। অভিজ্ঞ মিস্ত্রির কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি আপনারা দেখলে বুঝতে পারতেছেন। এই যে টপ থেকে যে গোলাপগুলো ফুটানো হয়েছে, খুবই নিখুঁতভাবে কাজ করা হয়েছে। দেখেন গোলাপের কাজ, ফিনিশিংগুলা দেখতে দেখার মতো সৌন্দর্য। আর এটা ইউনিক ব্যাপার হচ্ছে এটা কাজগুলো আপনারা না দেখলে কোনো সময় বুঝতে পারবেন না। এটা নিচের পাখাটা আর ফিনিশিংটা দেখেন, এটা কাঠে কাঠ কালার, গাছে গাছ কালার করা হয়েছে। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ, এইটা আপনারা চাইলে পানি দাও ধোয়া মোছা করতে পারবেন, ইনশাল্লাহ কিছু হবে না। এটা হচ্ছে নিচের পাখা, খুবই চমৎকার মডেলের তৈরি করা হয়েছে। এটা আমাদের পার্শ্ববর্তী এলাকা, আপনার হচ্ছে দুর্গাপুরে ডেলিভারি যাবে রফিক সাহেবের বাসায়। তো উনি যেভাবে চেয়ে চেয়েছিলেন ওরকম সেম টু সেম কাজ করে দিয়েছে। মোটা ফিটনেস চার ইঞ্চি সলিড কাঠের ভিতর করেছি। তারপরে দেখাচ্ছি যে এই খাটটার নাম হচ্ছে আপনার ছোট গোলাপ খাট, আমরা নামকরণ করেছি কারণ টপ থেকে যে গোলাপ গোলাপ ফুটা হয়েছে এর জন্য আমরা নামটা দিয়েছি ছোট গোলাপ খাট। খুবই ইউনিক ব্যাপারে কাজগুলো করা হয়েছে।
আর তার সাথে আমাদের চিটাগাং সেগুন কাঠ চেনার উপায় হচ্ছে এই যে চিরি চিরি ফাইবারগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, সম্পূর্ণ পিওর চিটাগাং সেগুন কাঠ চেনার উপায় হচ্ছে এই চিরি চিরি ফাইবারগুলো। আর এটার কাজের ফিনিশিংটা দেখেন খুবই চমৎকার। কালার গ্যারান্টি পঁচিশ বছর, ফার্নিচার গ্যারান্টি পঞ্চাশ বছর। হাতটা রাখতেছি, হাতটা কিন্তু আমাদের নিমিষে স্লিপ কেটে যাচ্ছে। খুবই চমৎকার মডেলে তৈরি করা। এই খাটটা যদি আলাদাভাবে ম্যাট্রেস নেন তাহলে প্রাইস পড়বে নব্বই হাজার টাকা ম্যাট্রেস সহকারে। আর ম্যাট্রেস ছাড়া যদি নেন প্রাইস পড়বে আশি হাজার টাকায়। সম্পূর্ণ পিওর চিটাগাং সেগুন কাঠের কাজ করা, গোলাপের কাজ, গোলাপের ফিনিশিং আপনারা দেখতেই পাচ্ছেন। খুবই ইউনিক সিস্টেমে কাজ করা হয়েছে এই খাটটি। আমরা যতই বলবো ততই কম, এতটা ইউনিক যে আপনারা না দেখলে বোঝারই ক্ষমতা নেই এই কাজগুলা। সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা। তো অনেক কাস্টমার আমাদেরকে বলে থাকেন যে ভাই আপনারা কি ম্যাশিংয়ে করেন কিনা, যে ডিজাইনগুলো কি ম্যাশিংয়ে করেন? অনেক কাস্টমার বলেন, কিন্তু আসলে না ভাই, আমরা হাতে ছোটবেলা থেকে দেখতে দেখতে হাতে কাজ করতে করতে বড় হয়েছি। তো এর জন্য আমরা হাতের কাজগুলো সব থেকে প্রাধান্য দেই, মর্যাদা দেই হাতের কাজগুলো। তো এর জন্য আমরা সম্পূর্ণ কাজ হাতে খোদাই করে কাজ করার চেষ্টা করি। এটার হাইসাটা আমরা দেড় ইঞ্চি হাইসা দিয়েছি, খুবই ইউনিক সিস্টেমে ইউনিক মডেলে করা, দেখতে দেখার মতো সুন্দর। যার ফিনিশিং কি পরিমাণে চিকচিক করতেছে আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই চমৎকার মডেলের খাটটি আপনারা নিতে ম্যাট্রিক্স ছাড়া প্রাইস আশি হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আর ম্যাট্রিক্স সহ নিলে নব্বই হাজার টাকা প্রাইস পড়বে, একদম পিওর চিটাগাং সেগুন কাঠে। আর এটার তিনটা বেডরুম সেট যদি আপনারা নেন এই চমৎকার মডেলের খাটটি, তিন পাটের একটি almari আর একটি ড্রেসিং টেবিল, মানে তিনটে আইটেম যদি আপনারা নেন এই চমৎকার বেডের সাথে ম্যাচিং করে, তাহলে আলমারিটির প্রাইস এক আশি হাজার টাকা পড়বে। ড্রেসিং টেবিলটি আপনার পড়বে হচ্ছে পাঁচচল্লিশ হাজার টাকা, গোলাপের ভিতরে করে দিব। তাহলে তিনটে আনুমানিক আপনারা ধরতে পারেন দুই লক্ষ টাকায় আপনার তিনটি রাজকীয় বেডরুম সেট আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। একদম ইউনিক সিস্টেমে ইউনিক মডেলে কাজ করি আমরা। আর দুইটা এক লক্ষ ষাট আর চল্লিশ, দুই লক্ষ টাকায় তিনটি রাজকীয় বেডরুম সেট আমাদের থেকে পেয়ে যাবেন। তার সাথে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন আমাদের থেকে। তো আপনারা যারা এরকম রাজকীয় খাট নিতে চান, আবার তিনটি বেডরুম সেট নিতে চান, তাদের জন্য এই অফারটি রয়েছে মাত্র দুই লক্ষ টাকায় তিনটি বেডরুম সেট আপনাদের বাসায় পৌঁছে যাবে ইনশাআল্লাহ। তার সাথে তিনটি বেডরুম সেট নিলে একটি ম্যাট্রেস ফ্রি থাকতেছে, তার সাথে হচ্ছে ডিসকাউন্টও দিয়ে দিয়েছিলাম, তার সাথে একটি ম্যাট্রেস ফ্রি থাকবে। তিনটি বেডরুম সেট নিলে দুই লক্ষ টাকায় ম্যাট্রেস ফ্রি, তার সাথে হচ্ছে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ফ্রি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। তো আপনারা যারা নেবেন অবশ্যই অবশ্যই আমাদের থেকে ক্রয় করতে পারেন এরকম চমৎকার মূল্যে খাট। কাঠের গ্যারান্টি পঞ্চাশ বছরের, কালার গ্যারান্টি পঁচিশ বছরের। তার সাথে হচ্ছে আমাদের ফার্নিচার পুরোপুরি সিজনিং করা থাকে, ফাঁকা বাঁকা হয়তো দূরের কথা, ইনশাল্লাহ কিছু হবে না, এই গ্যারান্টি আমরা দিতে পারি ইনশাআল্লাহ। তো আপনাদের যাদের পছন্দ হয়ে থাকে তারা অবশ্যই অবশ্যই আমাদের লাইভ দেখে অর্ডার করতে পারেন। বা আপনারা যদি চান চারটা আইটেম নেওয়ার জন্য এই চমৎকার মডেলের সূর্য গোলাপ খাটের সাথে এই সূর্য গোলাপ খাটটি সম্পূর্ণ পিওর চিটাগাং সেগুন কাঠে কাজ করা। যেমন আমরা সম্পূর্ণ পিওর চিটাগাং সেগুন কাঠে কাজ করি, যেমন এটা কাঠে কাঠ কালার, গাছে গাছ কালার নিয়েছে। আবার অনেক অনেক কাস্টমারের পছন্দ হচ্ছে কাঠ গোল্ডেন, তাদের জন্য এই খাটগুলো। এই খাটগুলো ছয় ফিট সাত ফিটের সলিড চার ইঞ্চি কাঠের ভিতরে করা। আর খুবই ইউনিক ব্যাপার হচ্ছে চারপাশে চারটা খুবই চমৎকার মডেলের পিলার ইউজ করা। আর কি পরিমাণে চিকচিক করতেছে আপনারা দেখতেই পারছেন, খুবই ইউনিক সিস্টেমে কাজ করা, নিখুঁতভাবে কাজ করা। তার সাথে এই two two one sofa set আমাদের থেকে পেয়ে যাচ্ছে। তো এটার সাথে চারটা বেডরুম সেটের ভিতরে একটি almari থাকবে, প্রাইস আশি হাজার টাকা almari. ড্রেসিং টেবিলটির প্রাইস থাকবে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, আর sofa সেটটির প্রাইস থাকবে হচ্ছে সত্তর হাজার টাকায়। টোটালি হচ্ছে আপনার দুই লক্ষ বিশ হাজার টাকায় চারটি বেডরুম সেট পেয়ে যাচ্ছেন। তার সাথে এরকম চমৎকার মডেলের আপনার ম্যাট্রেস আমাদের তরফ থেকে ফ্রি পেয়ে যাচ্ছেন। তার সাথে আপনারা এরকম চমৎকার মডেলের ম্যাট্রেস আমাদের থেকে ফ্রি পেয়ে যাচ্ছেন। ডিসকাউন্ট তো দিয়ে দিয়েছি, দুই লক্ষ চল্লিশ হাজার টাকায় চারটি বেডরুম সেট আমাদের থেকে পেয়ে যাচ্ছেন, একটি ম্যাট্রেসও ফ্রি পেয়ে যাচ্ছেন, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ফ্রি আমাদের তরফ থেকে পেয়ে যাচ্ছেন। তো এটা ফ্রি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কাস্টমার আমাদেরকে বলে থাকে ভাই আপনারা কিন্তু ফ্রি দেন না কোনো কিছু, তো এর জন্য কাস্টমার কথা চিন্তা ভাবনা করে একটা ফ্রি জিনিসটা রাখার চেষ্টা করেছি। আপনাদের জন্য তো ডেলিভারি চার্জ ফ্রি দেওয়ার ছিল, কিন্তু তিনটি বেডরুম সেট নিলে আপনার দুই লক্ষ টাকা প্রাইস পড়বে, আর যদি চারটি বেডরুম সেট নেন দুই লক্ষ চল্লিশ হাজার টাকা প্রাইস আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। তো এটার নিচের পাখা উপরের পাখা খুবই সেম টু সেমভাবে কাজ করা, সম্পূর্ণ এক ইঞ্চি পরিমাণে ডাবায়া কাজ করা হয়েছে, দেখতেই পারছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ফিনিশিং কোয়ালিটি আপনারা দেখতে দেখার মতো সৌন্দর্য আর মোটা ফিটনেস, চার ইঞ্চি সলিড ঘানি দিয়ে করা, হাতটা রাখা মাত্র হাতটা কিন্তু স্লিপ কেটে যাচ্ছে। গোলাপের ফিনিশিং, গোলাপের কাজগুলো আপনারা দেখতেই পারছেন, অবাক করার মতো কাজ, অবাক করার মতো ফিনিশিং কিন্তু এটা দেওয়া দিয়ে কাজ করা হয়েছে। আল্লাহ তাআলা প্রদত্ত মেস্তুরি তারা হচ্ছে এই সম্পূর্ণ কাজগুলো করে, তাদের হাতের ফিনিশিং কতটা চমৎকার হয়ে থাকলে আপনারা দেখতেই পারছেন। খুবই ইউনিক, খুবই লাক্সারিয়াস, প্রিমিয়াম কোয়ালিটিতে কাজ করা। আমাদের সম্পূর্ণ বানিশ সব থেকে দামি কালার আমরা ইউজ করে থাকি। সব থেকে দামি কালার হচ্ছে ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ। এটা আপনারা চাইলে পানি দিয়ে ধোয়া মোছা করতে পারবেন, ইনশাআল্লাহ কিছু হবে না। খুবই চমৎকার মডেলের তৈরি করা এই খাটগুলোর প্রাইস আশি হাজার টাকা থাকবে, আর সত্তর সত্তর হাজার টাকা করে যান। এই খাটটা সত্তর হাজার, sofa টা সত্তর হাজার করে পেয়ে যাচ্ছেন। দুইটা বেডরুম সেট আপনারা পেয়ে যাচ্ছেন এক লক্ষ চল্লিশ হাজার টাকায়। এই দুইটি বেডরুম সেট আমাদের থেকে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ পিওর চিটাগাং সেগুন কাঠে। তার সাথে একটা টি টেবিল ফ্রি, তার সাথে এরকম একটা ম্যাট্রেস ফ্রি পাবেন আমাদের তরফ থেকে। দুইটি বেডরুম সেট নিলে একটা sofa সেট, একটি খাট, আর এটার উপরে টেন এম এল মোটা গ্লাস থাকবে, সম্পূর্ণ পিওর চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। টু টু ওয়ান ফাইভ সিটের খুবই লাক্সারিয়াসভাবে করা। হাতাগুলো পাঁচ পাঁচ, পায়াগুলো পাঁচ পাঁচ নিয়ে করেছি। আর এটার ঘানিটা নিয়েছি দুই ইঞ্চি সলিড ঘানি নিয়ে করা, সম্পূর্ণ কোয়ালিটিভাবে কাজ করা হয়েছে। এই sofa সেটটির প্রাইস সত্তর হাজার টাকা।
সম্পূর্ণ পিওর চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। কাঠের গ্যারান্টি পঞ্চাশ বছর, কালার কালার গ্যারান্টি পঁচিশ বছর পেয়ে যাচ্ছেন লিখিত, কোনো সমস্যা নেই। তো আপনারা যারা অর্ডার করতে চান এখনই নির্ভেজালে আমাদেরকে অর্ডার করতে পারবেন, প্রতারণা হয়তো দূরের কথা, ইনশাল্লাহ কিছু হবে না, এতটুকু গ্যারান্টি আমরা দিতে পারি। বা এরকম চমৎকার মডেলের পদ্মগোলাপ খাট যদি নেন, এটার সাথে একটি ম্যাট্রেস ফ্রি পাচ্ছেন, দুই ইঞ্চি হাইসা পাচ্ছেন, তার সাথে হচ্ছে গর্জন কাঠের মাচা পাচ্ছেন, ডাসা পাচ্ছেন গর্জন কাঠের, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন, তার সাথে হচ্ছে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন। আবার টোয়েন্টি পার্সেন্ট আর থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায় এই চমৎকার মডেলের খাটটি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইজে। তো একদম পিওর চিটাগাং সেগুন কাঠে পিওরভাবে কাজ করা হয়েছে। তো আপনারা যারা নিতে চান এখনই আমাদের থেকে নিতে পারেন। এটা নিচের পাখাটা, এটার সাথে একটি ম্যাট্রেস ফ্রি পাবেন, তার সাথে হচ্ছে আপনার চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন, তার সাথে হচ্ছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এটারও সেম এক লক্ষ সত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। দুই ইঞ্চি আইসা, মাঝে চিটাগাং গামারি কাঠের, ডাসা গর্জন কাঠের, সম্পূর্ণ পিওর চিটাগাং সেগুন কাঠে পিওরভাবে কাজ করা হয়। তো আপনারা যারা নিতে চান এখনই চলে আসবেন আমাদের ফ্যাক্টরি। আমাদের ফ্যাক্টরি ঠিকানা মিরপুর এক শাহ আলী মার্কেটের ওইখান থেকে সোজা চলে আসলে বিড়লা রোড, বিড়লা রোডের এক রাস্তায় চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমার নিজস্ব ফ্যাক্টরি। সম্পূর্ণ পিওর চিটাগাং সেগুন কাঠে পিওরভাবে কাজ করা হবে। এই খাটটি আপনার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, একটি ম্যাট্রেস ফ্রি পাচ্ছেন, তার সাথে হচ্ছে এই খাটটির প্রাইস এক লক্ষ সত্তর হাজার টাকায় পেয়ে যাবেন, দুই ইঞ্চি হাইসা। এটারও সেম এক লক্ষ সত্তর হাজার টাকা পেয়ে যাবেন, ফ্রি থাকবে একটি ম্যাট্রেস ফ্রি থাকবে, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ফ্রি থাকবে। আর এরকম তাজমহল খাট পেয়ে যাচ্ছেন এক লক্ষ ষাট হাজার টাকায়। আর এরকম রাজারানী খাট পেয়ে যাচ্ছেন এক লক্ষ ষাট হাজার টাকায়। এই খাটটি পেয়ে যাচ্ছেন নব্বই হাজার টাকায়। সম্পূর্ণ এ ওয়ান কোয়ালিটির ফিনিশিং দিয়ে কাজ করা, সম্পূর্ণ র কন্ডিশনে আমরা রেখেছি, কোনো কালার বানিশ এভরিথিং কোনো কিছু করি নাই। কিন্তু যখন কাস্টমার আমাদের অর্ডার করেন তখন আমরা কালার করে রাখি। এই খাটটি ম্যাট্রিক্স ছাড়া প্রাইস আশি হাজার, ম্যাট্রিক্স নিলে নব্বই হাজার টাকা প্রাইস পড়বে। সম্পূর্ণ পিওর চিটাগাং সেগুন কাঠের তৈরি করা, কালার গ্যারান্টি আছে পঁচিশ বছর, ফার্নিচার গ্যারান্টি পঞ্চাশ বছর। এই খাটটির প্রাইস পাবেন হচ্ছে অনলি পঁচাত্তর হাজার টাকা। এই সূর্য পিলার খাটটি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। তো আপনারা যারা নিতে চান এখন নিতে পারেন। তো যারা আসবেন সরাসরি চলে আসবেন আমাদের ফ্যাক্টরি, আমাদের আউটলেটে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় সৎভাবে বিজনেস করতে পারি আর আপনাদের মাঝে এরকম রাজকীয় রাজকীয় খানদানি ফার্নিচার নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।